আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের শীর্ষস্থানীয় বারো আলেমের বিরুদ্ধে প্রায় পাঁচশো কোটি টাকার মানহানি মামলা করেছে সাদপন্থীদের একজন অনুসারী। পরবর্তীতে সাদপন্থীরা জানাতে যাচ্ছে একটি প্রেস বিজ্ঞপ্তিতে যে এটির মধ্যে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। আসুন দেখি তাদের জরুরি প্রেস বিজ্ঞপ্তিতে কী লেখা আছে। সবার অবগতির জন্য জানাচ্ছি যে আজ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঢাকা পোস্ট নামে অনলাইন একটি পত্রিকাতে শীর্ষস্থানীয় বারো আলেমের বিরুদ্ধে পাঁচশো কোটি টাকার মানহানি মামলা শিরোনামে একটি খবর প্রকাশিত হয়েছে। সংবাদে উল্লেখ করা হয়েছে যে মোহাম্মদ জুবাইর হোসেন নামে মাওলানা সাদের একজন অনুসারী বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আমরা নিজামুদ্দিন মার্কাজের অনুসারী তাবলীগ জামাত বাংলাদেশ এর সাথীরা, যারা হজরত মাওলানা সাদ সাহেবকে দাওয়াত ও তাবলীগের মেহনতে আমির বলে মান্য করি, তাদের পক্ষ থেকে আমি নিম্ন স্বাক্ষরকারী জানাচ্ছি যে খবরে প্রকাশিত মামলাটির সাথে আমাদের কোনো সংশ্লিষ্টতা নেই। মোহাম্মদ জুবাইর হোসেন তাবলীগ জামাত বাংলাদেশের মশওয়ারা ছাড়াই এই কাজটি করেছেন। তিনি একজন প্রবাসী। প্রতীয়মান হয় যে উল্লিখিত মামলাটি তার ব্যক্তিগত আগ্রহে ও উদ্যোগে করা। প্রসঙ্গত উল্লেখ করছি যে আমি নিজ নাম ও দস্তখত ব্যবহার করে তাবলীগের উভয় পক্ষের মধ্যে সমঝোতা করার লক্ষ্যে এবং পরস্পরের মধ্যে সাম্য, ঐক্য ও শান্তি বজায় থাকার জন্য ইতিমধ্যে দুটি খোলা চিঠি লিখেছি, যা দেশের ও বিদেশের বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রিন্ট, টিভি ও অনলাইনে প্রকাশিত হয়েছে। বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে লেখা প্রথম খোলা চিঠিতে লিখেছি যে আসুন বিশ্ববরণ্য ওলামায়ে কেরামদের মতামত গ্রহণ করে একসাথে আগের মতো দাওয়াতের মেহনত করি, অথবা আপন আপন জায়গায় যার যার মতো করে দাওয়াতের মেহনত করি এবং একে অপরের দিনের মেহনতে ও এজতেমায় বাধা দেওয়া থেকে বিরত থাকি। প্রিয় মাওলানা জোবায়ের, ফিরে আসুন, আপনার জন্য আমাদের দোয়ার উন্মুক্ত। আমরা নিশ্চয়তা দিচ্ছি আপনাকে আমরা নিজামুদ্দিনের হজরতগণের মশওয়ারা অনুযায়ী আগের সেই সম্মান এবং মর্যাদায় অধিষ্ঠিত রাখব। উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের দ্বিতীয় খোলা চিঠিতে লিখেছি, আমাদের মধ্যে চিন্তার ভিন্নতা বা ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু তা সত্ত্বেও আসুন এক কালিমার বুনিয়াদে ভাই ভাই হয়ে দাওয়াতের এই মুবারক ও আজিম শান মেহনতে জীবনের বাকি সময়টুকু কাটিয়ে দেই। হজরত মাওলানা সাদ সাহেব ওলামায়ে কেরামের সসম্মানে সবসময় বলেন, ওলামা কা জিয়ারত ইবাদত ইয়াকিন সমঝো, অর্থাৎ ওলামাদের জিয়ারত ইবাদত এই বিষয়ে বিশ্বাস রাখো। আমরা মনে প্রাণে এই কথাটি ধারণ করে এর ওপর আমল করে আসছি এবং ভবিষ্যতেও করে যাব ইনশা আল্লাহ। ওলামা একরাম আমাদের সম্মানের পাত্র, মাথার তাজ।
এই জরুরি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা বলতে চাই যে মোহাম্মদ জুবায়ের হোসেনের মামলাটি করা ঠিক হয়নি। তার কাছে অনুরোধ জানাচ্ছি ও আশা করছি যে তিনি দ্রুততম সময়ে এই মামলা প্রত্যাহার করে নেবেন। আরও আশা করছি তাবলীগের উভয় পক্ষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্য রক্ষায় আমাদের সহযাত্রী হবেন তিনিও। সৈয়দ ওয়াসিফুল ইসলাম, আহলে শুরা তাবলীগ জামাত বাংলাদেশ, কাকরাইল মসজিদ, রমনা, ঢাকা, তারিখ দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, নিঃসন্দেহে এই মামলাটিকে ঘিরে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। এজন্য খুব দ্রুত ওয়াসিফ ইসলাম সহ মূলধারা তাবলিগ যারা আছে এই মামলাটি খুব দ্রুত যেন প্রত্যাহার করে নেয়, এই একটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। না হলে অন্যরা ভাববে যে এটার মধ্যে সরাসরি তাদেরই ইন্ধন রয়েছে। তো এই সম্পর্কে এবং এই মামলা সম্পর্কে আপনাদের কি মতামত কমেন্ট আমাকে জানাতে পারেন।